নম্বর ব্লকের পাওয়ার হাউস করলেন থেকে গ্রামের সাত লোকজন গত মঙ্গলবার দুপুরে কালবৈশাখীর ঝড় বৃষ্টির জেরে এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে এলাকার মানুষ ঘন্টার পর ঘন্টা পাওয়ার হাউসের সঙ্গে যোগাযোগ করতে চাইলে তারা আশ্বাস দিয়ে রাখেন এলাকাবাসীকে বিদ্যুৎ সংকট ঘিরে চরম ঘটনা শুরু হয় টানা দুই দিন ধরে বিদ্যুৎ না থাকায় ক্ষোভে স্থানীয়দের অভিযোগ দুই দিন ধরে এলাকায় বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ তীব্র গরম তাপপ্রবাহ প্রবাহ পানীয় জলের সংকট এবং বিদ্যুৎহীন অবস্থায় ছোট থেকে বড় সবাই চরম দুর্ভোগের মধ্যে দিন কাটাচ্ছেন গ্রামবাসীদের অনেকেই বলেন এই সমস্যা নিয়ে একাধিকবার পাওয়ার হাউসের সঙ্গে যোগাযোগ করতে চাইলে তারা জানান আমাদের লোক পাঠানো হয়েছে কাজ চলছে একটু অপেক্ষা করুন বিদ্যুৎ চলে আসবে অবশেষে পাওয়ার হাউস জানান হাজার বিদ্যুৎ খুঁটির ওপর চিনে কাপ ভেঙে যাওয়ার কারণে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন এধারে গ্রামবাসী খুব মেটাতে ও পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে অর্থাৎ কোটাশোর পাওয়ার হাউসে বুধবার সন্ধ্যায় এসে পৌঁছান ময়ূরেশ্বর থানার পুলিশ বাহিনী দাদা কি অসুবিধা তোমাদের কালকে ঝড় বৃষ্টির কারণে মে মে দর্জন ছিল ওই জন্য কারেন্টটা অফ অফ করে دیاছে দিয়ে এইবার তাদেরকে তো কারেন্ট দেয়া হবে দিতে হবে মাঠে পলপুরু কারেন্ট কেটে যাক ঝড় বৃষ্টির কারণে হাওয়া বাতাস সবেই কিন্তু ওদেরকেও তো ঠিক করতে হবে 24 ঘন্টা হয়ে গেল এখনো আমাদের কারেন্ট এখনো গ্রামে এলো না কোন এলাকায় এটা কুস্তোর গ্রামে কুস্তোর থানায় হুম কারেন্টটা কোথা থেকে সাপ্লাই হয় আমাদের কোটাসর সোনপুর ফেটার বক্স সোনপুর ফেটার কোটাসর পার হাউস দেখো আমাদের প্রচুর অসুবিধা হচ্ছে বাচ্চা পড়াশোনার ব্যাপারে জলের ব্যাপারে সব কবে থেকে কবে থেকে বিদ্যুৎ সংযোগ নেই তবে তো আগামী কাল আজকে কোথায় আছেন তাহলে আজকে আমরা কোটাছড়তে এসেছি না কোটাছড় পার হাউস দেখি কিসের জন্য এসেছেন এখানেিসের জন্য এসছি অফিসার সাহেবকে সাথে কথা বলার জন্য যে আমাদেরকে যেন কারণ দেও কথা হলো কথা হলো ওরা গেট লাগিয়ে দেয় কথা হয় অফিস থেকে গেট লাগিয়ে দিয়েছে কি বলতে চাইছে ওরা ওরা বলতে চাইছে আমাদের মিস্ত্রি নেই গাড়ি না আমাদের পৌরসভা না প্রশাসন আসছে প্রশাসন কি ব্যবস্থা করছে নিচ্ছে আমরা দেখতে চাই কি নাম আপনার আমার নাম জাওয়ার Bari, Bari justo. হয়েছে আমাদের এইখানে ছত্রিশ ঘন্টা হলো লাইন আসছি ফোন করছি বারবার বলছি হ্যাঁ লোক পারা যায় লোক পারা আমাদের কোনো লাইন নাই এবং ঘরে অসুস্থ লোক গ্রামে চলছে লোকজন ফোন করছি লোক আর কোনো অভিযোগই লাইন খাবার জল না কি সমস্যা ঠিক নাই এবার আমি আজকে দশটা এসেছি আবার সন্ধে সাড়ে ছটা এলাম আর বলছি যাচ্ছি যাচ্ছি কোন লোকই যাচ্ছে না সেই জন্য আমরা আজকে এইখানে বাধ্য হইলাম

কালকে গতকাল দুপুর আড়াই আড়াইটার দিকে আমাদের যা হোক একটা পরিবেশ জন্য মানে বৃষ্টিপাত হয় বজ্রঘাত হয় ওই জন্য কারেন্টটা বন্ধ ছিল বেশ কাল থেকে আজ পর্যন্ত আজকে প্রায় বত্রিশ তেত্রিশ ঘন্টা হয়ে গেলো এখনও আমাদের সোনুকপুর ফিটার পরে আমাদের কুস্তর গ্রাম মহেশ্বর থানায় গ্রাম সোনুকুর ফিটার পরে এখন পর্যন্ত একবার চার্জ করলো না আমরা পার হাউসে জানালাম ব্যাপারটা ওরা সকাল থেকে বলছে দেখছি দেখছি এইভাবে পার করছে কন্ট্রাক্টর যে যিনি আছেন অশোক অশোক ওনাকে ফোন করা হয়েছিলো উনি এই ব্যাপারে মানে কিছুই জানেন না যে এই যে এতটা সমস্যায় মানুষ ভুগছে ওনার কোনো মাথা ব্যথা নেই ব্যাপারে ওনাকে অনেকবার ফোন করা হয়েছে এখন ফোন করছি ফোন তুলছেন না কোনো রেসপন্স নেই ওনার এবং কোনো রেসপন্সিবিলিটি ওন দেখতে পাচ্ছি না আমরা তাই আমরা এই পাড়া হাউসে এসছি মিলে এর আগেও আমরা এসেছি বিগত কয়েক বছর থেকে আসছি সমস্যাটা হচ্ছে যখনই এবার কারেন্ট যাচ্ছে মোটামুটি আপনার পনেরো ঘন্টা বিশ ঘন্টা ত্রিশ ঘন্টা কারেন্ট ওরা দিচ্ছে না অন্য ফিটার যেগুলো আছে ওগুলো কাজ করা হয়ে গেছে শুধু আমাদের সোনিপুর ফিটার কুস্তর যেখানে পড়ে ঝিঁকড়টা পড়ে এই এই ফিটারটা পুরোটাই বন্ধ করে রেখে দিয়েছে আমরা তাই জানালাম তো বলছে যে এই যাচ্ছি ওই যাচ্ছি করে কাজ ওরা করছে কিন্তু এখনো পর্যন্ত কোনো সলিউশন ওরা করতে পারছে না আমরা ওনার ওনার সাথে কথা বললাম ওনারা বলছে আমরা যাচ্ছি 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 করে আমরা এক দু ঘন্টা থেকে বসে আছি এখানে এখনো পর্যন্ত কোনো উদ্ধার হলো না এখন কি জানালো এখন জানালো যে আমরা করে দিচ্ছি এক ঘন্টার মধ্যে তাই এক ঘন্টাটা তো বত্রিশ ঘন্টা থেকে কারেন্টটা নেই বত্রিশ ঘন্টার মধ্যে কি একবার ওরা যেতে পারেনি এখন আমরা এসছি এখানে তার জন্য বলছি যে এক ঘন্টার মধ্যে করে দিচ্ছি এটা তো করতে পারতো তার আগে আমাদের আসার আগে এই জন্য আমরা আজকে কড়াশুপার হাউসে এসেছি কোথায় বাড়ি আপনার আমাদের বাড়ি মরিশ থানা কুস্তুর গ্রাম কোন কোন এলাকায় এই জিনিসটা হচ্ছে এটা টোটাল এখানে তো অনেকগুলো ফিটার আছে তার মধ্যে একটা ফিটার হচ্ছে সোনপুর ফিটার সোনপুর ফিটারে অনেকগুলো গ্রাম পড়ে আমাদের ওই দিকে কুস্তুর ঝিকোড্ডা বিয়াল্লিশটা তার মধ্যে আমাদের কুস্তুর ঝিকোটা এগুলো এগুলো পুরোটাই সম্পূর্ণ কাজ বত্রিশ ঘন্টা বন্ধ বাড়িতে কোনো খাবার জল নেই কোনো ব্যবহার করার জল নেই কি নাম আমার নাম জহিরুল ইসলাম জহিরুল ইসলাম হ্যাঁ